আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে চলে আসলাম বিশ্ব ইজতেমার ময়দানে এবং কি সেই সাথে পবিত্র জুম্মার নামাজটাও এই ইজতেমার মাঠে সকলের সাথে শরীক হতে পেরে আল্লাহর কাছে লাখো শুকরিয়া জানাই। আপনারা ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশে বিশ্ব ইজতেমার প্রথম ধাপ অলরেডি একত্রিশে জানুয়ারি রোজ শুক্রবার শুরু হয়ে গেছে। সো আমরা ইতিমধ্যে টঙ্গী বিশ্ব ইজতেমাতে অবস্থানরত রয়েছি। আল্লাহর অশেষ রহমতে এই বিশ্ব ইজতেমায় বিশ লাখ মানুষের অলরেডি এই ইজতেমায় যোগদান করেছে। আর আপনারা যখন এই বিশ্ব ইজতেমাতে আসবেন, কোনটা কোন জেলার কোন সাইডে আপনাদের প্যান্ডেল রয়েছে, সো এই ফর্মটা দেখে আপনারা সেই অনুযায়ী হাঁটবেন। সো আমরা হচ্ছে শেরপুর, সো আমাদের হচ্ছে ছিচল্লিশ নাম্বার, যেটা হচ্ছে আপনার তুরাগ নদীর পাড়ে পাঁচ নাম্বার রোড দিয়ে যাওয়ার পরে আমাদের এই শেরপুরের জেলার লোকের ওইখানে আছে সবাই একসাথে। সো এরকম করে সবারই হচ্ছে বিভাগ ভাগ করা রয়েছে। তো লাখো মানুষের ঢল, আসলে এটা দেখলেই আসলে মন থেকে একটা শান্তি আসে। আর এইখানে যে পরিবেশ, সেটা সত্যি একটা মনোমুগ্ধকর। সেই সাথে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী এবং সর্বত্রই রয়েছে সিসিটিভি, চারিখানে সিসিটিভি রয়েছে এবং নিরাপত্তার কোনো ঘাটতি নেই। সেই সাথে র্যাব থেকে শুরু করে সকল বাহিনী রয়েছে, এই পর্যবেক্ষণে রয়েছে। টঙ্গী এই বিশ্ব ইজতেমায় প্রথম ধাপে আপনার বিশ লাখ মানুষের মতন আগত হয়েছে এবং তার মধ্যে রয়েছে দুই হাজার মানে বাইরের দেশ থেকে আসছে আমাদের এই দেশে ইজতেমায় যোগদান করার জন্য। আর আপনি প্রতিটি পয়েন্টে এরকম পুলিশের সাব কন্ট্রোল রুম পেয়ে যাবেন। যে কোনো বিপদ বা যে কোনো সমস্যা হলে সেক্ষেত্রে আপনি কন্ট্রোল কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করে তাদের থেকে মানে সমস্যার সমাধান করতে পারবেন। বাট হচ্ছে তবুও আপনার যারা যাবেন অবশ্যই সাবধানে থাকবেন। আর আপনারা ইতিমধ্যেই জানেন যে এটা ভাইরাল হয়ে গেছে যে পাকিস্তান থেকে আসছে এই সে হচ্ছে পাকিস্তানের পেহেলে ওয়ান মিষ্টি রেওয়ারি। সো সে আগে মানুষদের ফ্রিতে খাওয়াচ্ছে, তারপর সে বিক্রি করতেছে। সো জিনিসটা আসলে সত্যি খুব ভালো ভালো একটা জিনিস। তো আমিও টেস্ট করলাম, ওদের মিষ্টিটা খুবই ভালো লাগলো। সো আপনারা চাইলেও নিতে পারেন। তো আর ওনাকে আমরা দেখানোর চেষ্টা করবো। এই যে সে যে ফোনটা হাতে দেখছেন, ইনি সে হচ্ছে ভাইরাল ব্যক্তি। ওনাকে মানুষ চিনতে পারতেছে না, যখন চিনতে পারতেছে তখন সবাই ওনার সাথে এসে সেলফি সেলফি বা ছবি তুলতেছে।